রবি ঠাকুরের জীবন স্মৃতির পাতা থেকে আজ একটি উল্লেখযোগ্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। কবি তখন বালক। মাঘোৎসব উপলক্ষে রবি ঠাকুর কিছু গান রচনা করেছিলেন। কবির পিতা অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর একবার চুঁচুড়ায় ছিলেন। সেই সময় কবি এবং তার জ্যোতি দাদাকে তিনি ডেকে পাঠালেন। মাঘোৎসব উপলক্ষে যে কটি গান তিনি লিখেছিলেন, সেই গান গেয়ে শোনাবার জন্য বলা হলো। জ্যোতি দাদা হারমোনিয়াম নিয়ে বসে পড়লেন। রবি ঠাকুর একটির পর একটি গান গেয়ে শোনালেন। কোনো কোনো গান একাধিকবার তাকে গাইতে হলো। পিতা দেবেন্দ্রনাথ মুগ্ধ হয়ে সে গান শুনছিলেন। একটি গান শোনার পর তার পিতা দেবেন্দ্রনাথ কবিকে বললেন, দেশের রাজা যদি দেশের ভাষা জানিত ও সাহিত্যের কদর বুঝিত, তবে কবিকে তো তাহারা পুরস্কার দিত। রাজার দিক হইতে যখন তাহার কোনো সম্ভাবনা নাই, তখন আমাকেই সে কাজ করিতে হইবে। এই বলে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তার পুত্রকে তখনকার দিনে 500 টাকার চেক দিলেন। সে পুরস্কার পেয়ে রবি ঠাকুর খুব খুশি হলেন। আপনারা জানেন কি কোন গানের জন্য তিনি পুরস্কৃত হলেন? গানটি ছিল, নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। রবি ঠাকুরের এ গান আমাদের সকলকে মুগ্ধ করে, পিতা দেবেন্দ্রনাথকেও মুগ্ধ করেছিলেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী কোনো ঘটনা নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হবে। নমস্কার।